এই দিদি, স্ক্রিপ্টে ফাইটিং হয়ে গেছিল নাকি? এতক্ষণ তো ছিল না, এক্ষুনি অ্যাড হলো।
বৌদি, আমরা জানলা যেটা দেখলাম এইভাবে কুত্তার মতো দাবির একবার জিজ্ঞেস তো করতে হয়।
ওটা নাটকের রিহার্সাল ছিল।
সরি চাচা।
আচ্ছা, এভাবে আমার পিছনে পড়ে আছো কেন? তোমরা কি চাও বলো তো?
আমি তোমাকে বিয়ে করতে চাই।
কিন্তু বিয়ে করলে তো আমি একজনকে করতে পারবো।
না না বৌদি, আমি তোমার জন্য আসিনি, আমি মাহিকে ভালোবাসি।
সত্যি?
হ্যাঁ মাহি, আমি তোমাকে ভালোবাসি। I love you.
এইভাবে নয়, হিন্দি সিনেমার হিরো যেমন প্রপোজ করে আমাকে তেমন প্রপোজ করতে হবে, তাহলেই আমি উত্তর দেবো।
ঠিক আছে, কাল আমি হাঁটু গেড়ে আংটি হাতে সবার সামনে চিৎকার করে বলবো।
আমি বিয়ে করতে রাজি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
যে আমাকে একটা বড় সীতাহার এনে বিয়ের প্রস্তাব দেবে, আমি তাকে বিয়ে করব।
ঠিক আছে বৌদি, আমি নেকলেস কিনে আনছি। আসছি মাহি, কালকের জন্য রেডি থেকো। চাচা, আপনিও লাইনে আছেন?
একটা চান্স লিয়ে দেখি না, যদি লটারিটা বেরিয়ে যায়।
তোমরা সবাই আমাকে ভালোবাসো, তাই আমি কাউকে কষ্ট দিতে চাই না। তাই তো দিদি, তুই তো সবাইকে আর বিয়ে করতে পারবি না। এই আংটিটা যার ভাগ্যে থাকবে আমি তাকে বিয়ে করবো। তোমরা একটা করে চা তুলে নাও। এই নাও, এটা আমি তোমার জন্য নিজের হাতে বানিয়েছি। কেমন লাগলো?
ভালো।